পবিত্র রমজান চলে তিরিশটা দিন, একটা বছর পরে এগারো মাস খায়, এক মাস আল্লাহ রোজা থাইকা দেখাই দেখাইতে কইছে। আর এই সমাজের ভিতরে সবাই টুপি মাথা দেয়, জুব্বা গায়ে দেয়, অথচ সবার মুখ পরিষ্কার, অথচ চায়ের দোকানে ঢোকা যায় না, এক সের বিড়ি সিগারেট চা পান করে। আর রাস্তাঘাটে পোলা পান বুড়া মানুষ সবাই বিড়ি টানে। C C C C C, এরা রোজা তো রাখেই না, আর একজন রোজাদারকে তারা অপমান করে, এটা হতে দেওয়া যায় না।
জগা কেউ তো নাই, হবে নামাজটা পড়ে এলাম, খাইয়া লই।
এই ছেলে, বাড়ি কই?
হ্যাঁ, এই যে
বাড়ি কই? তাই এটা কি মাস?
রোজার মাস।
রোজার মাস। মাদ্রাসা লেখা লেখা লেখাপড়া করছো?
হুম।
হায় হায় রে, তুমি জানো রোজার মাস এগারোটা মাস মানুষ খায়, একটা মাস আল্লাহর আত্মশুদ্ধি লাভ করার জন্য এই মাহেরাম Ramzan mass না? এই রমজান মাসে তুমি ওপেনে, তাও রাস্তার পাশে বিস্কুট খাচ্ছ, তো লজ্জা থাকা উচিত না? হ্যাঁ,
আচ্ছা, আর খাম না পরের থেকে।
কি সমাজ তোমার? হ্যাঁ, হায় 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 হায়, চিন্তা করছেন আপনারা? হায় রে বাবা, বুঝবা
আচ্ছা, আপনি রোজা আছেন কাকা?
অবশ্যই। এখন মাহে রমজান, রমজানের সিয়াম সাধনা আমরা পালন করবো না, করবো কারা? আমার করে আল্লাহ মুসলমান মানে পাঠায় না, পাঠাইছে? তাহলে কেন তুমি একটা মাস রোজা রাখতে পারলা না কও?
আচ্ছা কাকা, তাহলে রোজা রাখুন, হ্যাঁ, আর খাম না রাস্তাঘাটে।
হায় হায় হায়, চিন্তা করছে।
যা ঘরে গেছি ভাত খাইতে, বউ ভাত তো রান্ধে নাই। হ্যাঁ, আমি কি না খেয়ে যাও? হ্যাঁ, আমি দোকানে গেছিলাম, বর জায়গা পাইতেছি না খাবার লেগা, আমি এনে বয়ে খামু। যা।
তোবা তোবা, আল্লাহ।
ভাই একটু খারাপ, এখন কি মাস চলে ভাই?
Ramzan mass ভাই।
Ramzan mass চলে না? মুখে তো দাঁড়িয়েও আছে, আপনি কি মুসলমান না?
হ্যাঁ ভাই।
মুসলমান?
হ্যাঁ
তাহলে মুসলমানের কাজ কি ভাই?
ভাই, রোজা থা, নামাজ পড়া।
রোজা থাকা, নামাজ পড়া, আপনি তো অবশ্যই জানেন না। তাহলে আপনি সব কিছু জানি না শূন্য এই সিয়াম সাধনা এবং Ramzan mass পালন করেন না এবং নিজে ওপেনে রাস্তার ভিতরে ঝালমুড়ি খাচ্ছেন, এটা কি আপনার উচিত হইল ভাই?
ভাই রোজা থাকতেই না ভাই।
ভাই মানুষ কি না পারে বলেন, এগারোটা মাস চব্বিশটা ঘন্টা খাইছেন না, আর এখন একটা মাস শুধু কিছুটা সময় কষ্ট করবেন, ভোরাইতে আনলে আপনাকে পেট ভরে খাওয়ায় না,
খাওয়ায় ভাই।
তাহলে এই যে সারাটা দিন একটু কষ্ট করবেন, এতে কি আপনাদের সমস্যা ভাই?
ভাই কদম বাদে বাদে ভাই খিদা লাগে।
কত বাদে বাদে খিদা লাগে, এর জন্য ওপেনে খাইবেন। ভাই আপনার আমার এই শরীর থাকবে না ভাই, আজকে আসি কালকে না ভাই, তখন বিলিং হয়ে যাইব। তো এখনো সময় আছে ভাই, আমার আল্লাহর হুকুমগুলা অন্ততপক্ষে ফরজ সুন্নত মাইনা একটু চলি। তো ভাই আমার অতটা সাহস নাই যাতে আপনার আমি ফিরাবো, কিন্তু আমার দায়িত্ব কি জানেন? আপনাকে বুঝানো। বুঝলে বোঝেন, না বুঝলে নাই। আমার জব আমি দিব, আপনার কবরের জব আপনি দিবেন। কিন্তু অনুরোধ ভাই, আপনি তো মুসলমান, দাড়িও আছে, কত সুন্দর দাড়ি, তা আপনি এই ভুল আর করেন না ভাই। আপনি ওয়াদা করেন কালকে থেকে আল্লাহর রহমতে রোজা থাকবেন, যেই কটা আছে
ইনশাল্লাহ ভাই, যদি থাকার চেষ্টা করবো ইনশাল্লাহ।
হ্যাঁ করবেন তো?
ইনশাল্লাহ।
তো ভাই করেন ভাই, এই জীবন জীবন না রেই খাওন খাওন না ভাই, একটা মাস তার হুকুমটা মানেন, দেখবেন আপনারই লাভ হবে। তা যদি ভালো লাগে ভাই আইয়েন।
আচ্ছা ভাই।
আল্লাহ হাফিজ।
হুম, দেখছি চা দোকানে মুড়ি পুকুর লেগে বন যায় না, চা খামু এক কাপ। আর এখন আইছে রোজা থাকার লেগে বয়ান দিতে। আমার কি বয়স হয়েছে রোজা থাকার? হ্যাঁ হ্যাঁ, এই যে রোজা থাকলে আমার শরীরটা একদম শুকিয়ে যাইব না? হ্যাঁ, রোজা থাকবো আমি।
আল্লাহ ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভালো আছেন
আলহামদুলিল্লাহ।
ভাইজান? এখন কি মাস চলে?
Ramzan mass.
Ramzan mass জানেন তো না?
জি।
তো মানেন না বুঝি?
না মানি, মানবো না কেন?
তাহলে তাহলে ভাই এখন সিয়াম সাধন Ramzan mass, আল্লাহ বলছে এই মাসে গুনাহ মাফের মাস, এই মাসে বরকতের মাস, পুরা এগারোটা মাস তো আমেরে আমারে আল্লাহ পুরা ভরপুর খাওয়ায়। এ মাসে কি কম খাওয়ায় ভাই?
না
হয়তো আমরা দিনে খাই না, রাত্রে খাই, সারা রাত পড়ে আছে নাকি একেবারে চারটা পর্যন্ত। কিন্তু আমরা নিজে রোজা রাখবো, আর একজনকে রাখতে বলবো, ওই কাজটা না করে আমরা রাস্তায় আমি আসার সময় দেখলাম বুড়ো বয়স্ক বয়স্ক লোক বিড়ি খায়, তারপরে আপনার চানাচুর বিভিন্ন জিনিসগুলা। আসলে এটা কি ঠিক ভাই?
না ঠিক না, কিন্তু সমস্যা হলে কি ভাই, আমার ওই গ্যাস গ্যাসের সমস্যা আছে তো, মানে একটুখানি পেট খালি হইলেই মানে শরীরটা অস্থির অস্থির লাগে।
তো ভাই আমরা তো মানুষ এবং আমরা থাকবো না বেশি দিন, দুনিয়া দেখতে না দেখতে শেষ হয়ে যায়। তো আমরা কি পারি না ভাই একটু কষ্ট করে আর তিরিশটা রোজা আল্লাহর হুকুম মানার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে এবং তিরিশটা রোজা রাখতে ভাই? তাহলে কেন ভাই?
হ্যাঁ, রোজা ভাই থাকতে পারি, কিন্তু আমার গ্যাসের সমস্যা, তারপরে মনে করেন শরীর টরীর শুকায় গেছে, কাজ কাম করতে হয় তো ভাই, এই জন্যই মনে করেন রোজাটা থাকতে পারি না ভাই।
এখন আপনি যে বিড়ি খাইছেন, এই বিড়ি খেলে কি আমি শরীর মোটা হয়ে যাবো গা?
শরীর মোটা হইব না, তারপরে মনে করেন যে টেনশন, অনেক টেনশন ভিতরে আছে,
গ্যাস্ট্রিক কমবো না
ছেলে মেয়ে টেনশন।
ভাই? টেনশন দূর করার মালিকেরা তা আল্লাহ যদি টেনশন দূর করার মালিক হয়, বিড়িতে কি আমি টেনশন মুক্ত করতে পারবো?
আল্লাহ না, টেনশন মুক্ত করতে পারবো না, তবে খাওয়ার যতটুকু সময় খাই এতটুকু সময় একটু ই থাকে আর কি।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। তো ভাই এই বিড়িতে টেনশন মুক্ত করে না, বরঞ্চ টেনশন বাড়ায়, মজলিস নষ্ট করে, বেরেন একদম বিস মানে নষ্টতে বিস্তৃত বানায় হেলায়। আবার বলছেন আপনি গ্যাস্ট্রিক, গ্যাস্ট্রিক আপনি দুয়াটা পেটে যায় না, ওইটা যায় তোর গ্যাস্ট্রিকটা বেশি তৈরি করে ভাই। আর যদি আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন, পুরো তিরিশটা রোজা রাখতেন, আপনার শরীরটা পরিপূর্ণভাবে আল্লাহ ইচ্ছা করলে এর চাইতে আরও বেশি মোড়ও আপনার বানাইতে পারতো। তো ভাই সবচাইতে বড় কথা হলো কি জানেন, আমরা আল্লাহ আমাকেও মুসলমানের ঘরে আমাদের জন্ম দিছে। আমার আমার তো ইহুদির ঘরেও জন্ম নিতে পারতাম, খ্রিস্টানের ঘরেও তো জন্ম নিতে পারতাম, অন্য অন্য ধর্মের ঘরেও তো জন্ম নিতে পারতাম, কিন্তু বড় মায়া করে দয়া করে ভাই আমার ঘরে মুসলমানের ঘরে পাঠাইছে। তাহলে আমরা চাই না মুসলমানের নীতি রেওয়াজ এবং অনুষ্ঠান বিধান এগুলো আমরা মাইনে চলি। আল্লাহর হাবিবের কথাগুলা সে যেটা আমাদের করতে বলছে ওগুলাকে আমরা করতে পারি না ভাই?
অবশ্যই পারি।
তাহলে ভাই যদি আমি, আপনি তো আল্লাহ রহমাতে চুল পেকে গেছে, দাড়িও পাকছে, দুই পা হয়তো কবরে, কিন্তু বেশি দিন তো আর আমাদের হায়াত নাই। আমরা যে ডাইনের থেকে বামে তাকাইব ওই সুযোগটা তো আমাকে নাই না ভাই।
নাই।
কালকে যদি আমরা মারা যাই এই কবরে আমরা কি জবাব দিব ভাই? আল্লাহ যখন প্রশ্ন করবো তোকে আমি এগারো মাস খাওয়াইলাম, এখন একটা মাস তুই আমার জন্য দিনে খাবি না, তখন কি পারবো আমরা উত্তর দিতে ভাই?
না ভাই, কোনো উত্তর নাই।
পারবো? বা যদি আমার রাসূল জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি জিগায় যে আমার উম্মতগণ, আমি যেটি আদেশ করছি তুমি একটা আদেশও মানো নাই, তাহলে কি সে উম্মত হিসাবে আমাকে আমাদেরকে পার করব?
না।
করবে না। তাহলে ভাই আমরা যে যাই করি অন্তপক্ষে আল্লাহর হুকুম, নবীর কি আদেশ, এগুলো আমরা মান্য ভাই চলতে পারি না?
অবশ্যই পারি।
তাহলে ভাই একটু আল্লাহর কাছে ওয়াদা করেন যে আল্লাহ যেই কদিন হায়াতে এখন থেকে বাঁচায় রাখবা, পিছনে যা করছি করছি, সামনে থেকে আর এই ভুলগুলা করব না, আর তুমি আমাদেরকে মাফ করে দাও। ও আর একটা জিনিস ভাই, আল্লাহ পাক বলছেন যে হ্যাঁ আমার বান্দা, তুই যদি ভূত পূজাও করস আমার কাছে সঠিক তোবা কাটিয়া মাপ চাবি, আমি আল্লাহ তোরে মাফ করে দিব। তাইলে ভাই এই কাজটা কি করা যায় না?
অবশ্যই করা যায়।
তাহলে আর কি বিড়ি খাবেন?
না, বিড়ি খাবো না ভাই।
তাহলে কালকে থেকে কি এই ঠিকমতো রোজা ও নামাজ চেষ্টা করবেন? হ্যাঁ।
দেখি ভাই, ইনশাল্লাহ চেষ্টা করব।
তো ভাই আমি আবারও বলি, আপনারা আমি বেশি দিন থাকবো না ভাই, সঠিক সময় আল্লাহর হুকুমগুলা মানতে পারি। আর আপনি দর্শকের উদ্দেশ্যে কিছু মেসেজ দেন রোজা সম্পর্কে।
ভাই। দর্শক ভাই, এরা CM sadhonar মাস, রোজার মাস। আপনারা রাস্তাঘাটে কোনো কিছু না খাইয়া আপনারা বিরত থাকুন। আর আমরা রোজা থাকতে পারি আর না পারি, করি আর না করি, আর একটা রোজা রোজদারকে আমরা সম্মান করতে শিখি, ইজ্জত করতে শিখি। রাস্তাঘাটে কিছু না খায়া আমরা সেখান থেকে বিরত থাকি। আর আপনারা রমজান মাসে সবাই চেষ্টা করবেন ইনশাল্লাহ রোজা রাখার জন্য। রোজা রাখার তৌফিক যেন আল্লাহ আমাদেরকে দান করে, আমাদের বুঝ শক্তি দেয়, এটাই আপনাদের কাছে আমার কামনা। আসসালামু আলাইকুম।
প্রিয় ভাইয়েরা, সিয়াম সাধনার মাস, আমরা সবাই যেন রোজা রাখি, আর এক ভাইকে রাখার সুযোগ করে দেই, আমরা যেন পবিত্রতা নষ্ট না করি। আমাদের দ্বারায় যদি একজন রোজাদার ভাই বা বোন বা মা কষ্ট পান, তাহলে এর সম্পূর্ণ দায় আমাদেরই দিতে হবে। রোজা আপনার আমার জন্য একটি ফরজ, যেমন পাঁচ ওয়াক্ত নামাজ জরুরি, ঠিক রোজারও জরুরি। তো ভাই বোনেরা, আমরা রোজার মেসেজ হিসাবে এই ভিডিওটা তৈরি করলাম। যদি আপনাদের ভালো লাগে দেখবেন, ভালো মন্দ কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।